গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের ভাইবার জন্য সেরা প্রস্তুতি গ্রহণ করুন। ছেলে এবং মেয়েদের পোশাক সম্পর্কিত তথ্য জেনে নিন। প্রস্তুতি পর্ব ১ শুরু করতে যাচ্ছি, সাথেই থাকুন। ভিডিও শুরুর আগে একটু কথা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সকল নোটিফিকেশন অন করুন যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে থাকেন। এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। চলে যাচ্ছি ভিডিওটির মূল পর্বে, সাথেই থাকুন। ছেলেদের পোশাক কেমন হবে? ছেলেরা সাধারণত সাদা শার্ট এবং কালো প্যান্ট পরে যাবেন। যদি এগুলো কারো অনুপস্থিত থেকে থাকে তাহলে যে কোনো ধরনের ফর্মাল পোশাক পরে যাবেন। ফর্মাল পোশাক খুবই অনিবার্য, কারণ ভাইবার সময় ফর্মাল পোশাক আপনাকে উদ্দীপ্ত করবে এবং ভাইবা বোর্ডে যারা ভাইবা নেবে তারাও আপনাদেরকে দেখে একটি উৎফুল্ল মন তাদের মধ্যে কাজ করবে। তাই ফর্মাল ড্রেসটা অবশ্যই গুরুত্বপূর্ণ। সেই সাথে আপনাদেরকে চুল এবং দাড়ির এই কথাটিও মনে রাখতে হবে, চুল এবং দাড়ি যাতে পরিমার্জিত থাকে সেটি খেয়াল রাখবেন। চুল যাতে একদম ছোট না হয় এবং বড় না হয়, আর দাড়ি একদম আপনারা ক্লিন শেভ করে উপস্থিত থাকবেন। এতে মন ভালো থাকবে, ওরাও দেখে আপনাদেরকে স্মার্ট মনে করবে। মেয়েদের পোশাক কেমন হবে? মেয়েদের পোশাক সাধারণত যারা হিন্দু মেয়ে আছে তারা সালোয়ার কামিজ পরে গেলে সবচেয়ে ভালো এবং পরিমার্জিত পোশাক থাকতে হবে। চুলে রং ঢং না করে ভালো করে যাবেন। এবং যারা মুসলিম মেয়ে আছে তারা যদি সালোয়ার কামিজ পরে পরতে পারে। এছাড়াও যারা হিজাব পরতে চায় তারা অবশ্যই হিজাব পরতে পারবে, তবে তাদেরকে মুখ দেখাইতে হবে। ওখানে গিয়ে যাতে আপনাদেরকে এই মুখ দেখানোর কথা না বলতে হয়, অথবা ওরা যখন আপনাদেরকে ভাইবার জন্য মুখ দেখতে চাবে তখন ওনাদের কাছে এবং আপনাকে একটা হেজিটেশনের মধ্যে পড়তে হয়। তাই এটা যাতে না হয়, আগে থেকে আপনারা হিজাব যদি পরেন তাহলে মুখটা খোলা রেখে যাবেন, যাতে আপনাকে দেখে চিনতে পারে বা কিংবা আপনার ছবির সঙ্গে চেহারার জন্য মিল থাকে। এবং অবশ্যই পরিমার্জিত পোশাক থাকতে হবে। এই দিকটি খেয়াল রেখে আপনাদের ভাইবা বোর্ডে পোশাক পরিচ্ছদ পরে যাইতে হবে। ভাইয়া, আমি তো এইচএসসি দিয়ে আবেদন করেছি, কিন্তু আমি অনার্স মাস্টার্স পাস করেছি। আমাদের তো সব সনদপত্র নিয়ে ডাকছে, আমরা কি সবগুলো নিয়ে যাব? এই প্রশ্নটি যাদের মনে আছে তাদেরকে বলতে চাই, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এইচএসসি সার্টিফিকেটটা নিয়ে যাইতে বা যেগুলো দ্বারা আপনারা আবেদন করছেন সেগুলো নিয়ে যেতে। কিন্তু যারা সবগুলোই পাশ করেছেন, অনার্স এবং মাস্টার্স করেছেন, তারা যদি নিয়ে যেতে চান তাহলে আপনাদেরকে টেকনিক্যালিভাবে উত্তর দিতে হবে, যাতে আপনাদের ওই কাজের প্রতি, শিক্ষানবিশ ব্যবস্থাপকের প্রতি আপনাদের আকর্ষণ বেশি এবং তারা ন্যায় এবং নিষ্ঠার সঙ্গে কাজ করে এই প্রতিষ্ঠানের সুনাম অর্জন করতে চান, এই ধরনের পসিবিলিটি তাদেরকে দেখাবেন। তারা যেন বুঝতে না পারে বা তারা যেন উল্টা আপনাদেরকে বলতে না পারে, আপনি তো অনার্স মাস্টার্স পাস করেছেন, তাহলে এর থেকে অনেক ভালো অপরচুনিটি আছে, তাহলে এখানে আসছেন কেন? এই প্রশ্নটি তাদের যেন মানে আপনাদেরকে করতে না পারে, এমনভাবে আপনারা মেরে দেবেন যাতে তারা এই প্রশ্নটা করার সুযোগই না পায়। তাই টেকনিক্যালি আপনাদেরকে উত্তর দিতে হবে। আর যদি কেউ না নিয়ে যেতে চান, তাহলে আপনাদেরকেও টেকনিক্যালিভাবে যখন প্রশ্ন করবে যে আপনি কি লেখাপড়া করতেছেন, সেক্ষেত্রেও আপনি কি টেকনিক্যালি উত্তর দিয়ে পাশ কাটিয়ে এড়িয়ে চলার চেষ্টা করবেন, তাহলেই ওনারা বুঝতে পারবে। আপনার পড়ালেখা কোন পর্যন্ত? এই সময়ে আপনারা বলবেন, যারা এইচএসসি পাশ করে অনার্সে পড়তেছেন তারা অনার্স যে বর্ষে পড়েন সেই বর্ষের কথা বলতে পারেন। তবে আপনাদেরকে বোঝাইতে হবে এই জবটির বা চাকরিটির প্রয়োজন আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের প্রতিষ্ঠানের প্রতি অথবা ব্যাংকের প্রতি আপনার যে একটা আস্থা আছে, কাজ করে সেটাকে উন্নতির দিকে নিয়ে যেতে পারবেন, এই রকম পসিবিলিটি প্রকাশ করতে হবে। এবং যারা অনার্স মাস্টার্স পাশ করেছেন তাদের বলতে হবে যে আমরা যদিও অনার্স মাস্টার্স পাশ করেছি, কিন্তু ব্যাংকের এই শাখায় কাজ করে আপনার ব্যাংকটাকে উন্নতির শিখরে পৌঁছাতে পারবেন এবং দীর্ঘদিনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এবং সব যে আপনাদের যে অনার্স মাস্টার্স পড়েছেন সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কিভাবে এই কাজটার প্রতি আপনাদের আগ্রহ উদ্যুক্ত এবং পারিবারিকভাবে এমনভাবে বলবেন যে পারিবারিকভাবেও আমার এই জবটির অত্যন্ত প্রয়োজন। অর্থাৎ তাদেরকে এক কথায় এমনভাবে উপস্থাপন করবেন তারা যেন অবশ্যই আপনার কথার মধ্যে একটা মাধুর্য ভাব পায় এবং যার প্রেক্ষিতেই আর দ্বিতীয় কোনো এই ব্যাপারে প্রশ্ন করতে না পারে, যদিও আপনারা লেখাপড়া অনার্স মাস্টার্স করেছেন। এইভাবে টেকনিক্যালি বুদ্ধি খাটিয়ে তাদেরকে উত্তরগুলো দিতে হবে। যেভাবে প্রবেশ করতে হবে বোর্ড কর্মকর্তাদের সামনে, অবশ্যই আপনারা প্রথমে সালাম দিয়ে বোর্ড কর্মকর্তাদের যে রুমটিতে বসে থাকবে সেই রুমটিতে প্রবেশ করবেন। রুমটিতে প্রবেশ করার পর অবশ্যই আপনারা একটু দাঁড়িয়ে থাকবেন, ওনারা অবশ্যই আপনাদেরকে বসতে বলবে। যখন বসতে বলবে তখন অবশ্যই ধন্যবাদ জানিয়ে বসবেন এবং ধন্যবাদ আপনার সাধারণত বাংলা দিয়েই দেওয়াটা বেটার হবে, কারণ যখনই আপনারা ইংলিশ দিয়ে কোনো কিছু শুরু করতে যাবেন তখন উল্টা ওনারাও অর্থাৎ বোর্ড কর্মকর্তারাও ইংলিশ দিয়ে সব কিছু করার বা সব কিছু ধরার চেষ্টা করবে। তখন যদি আপনি একটু ইংরেজিতে দুর্বল হয়ে যান তখন আপনাদের এই দুর্বলতার সাইডগুলো তারা খুঁজে পাবে, ফলে প্রথম শুরুতেই একটি আপনারা ধাক্কায় পড়তে পারেন। তাই যেহেতু আমরা বাঙালি, তাই আমরা যে সবগুলো কথা সাধারণত বাংলায় বলার চেষ্টা করব। ইংরেজি বলতে গিয়ে অযথা কোনো টেনশন নেবেন না। এইভাবেই তারা সব পরিমার্জিত ব্যবহার দেখিয়ে আপনারা তাদের সামনে উপস্থিত হবেন।
আপনি তো এক্স জেলা থেকে এসেছেন, এক্স জেলায় কি কি বিখ্যাত আছে বলে আপনি মনে করেন তা একটু আমাদের বলুন, আমরা শুনি। এক্স জেলা বলতে যে যে জেলা থেকে যাবে সেই জেলাকে বোঝানো হয়েছে। তাহলে আপনাদের জেলায় কি বিখ্যাত আছে, কোন লেখক, কোন কবি, কোন রাজনীতিবিদ, তাদের সম্পর্কে যে বিখ্যাত জিনিসগুলো আছে সেগুলো দিক আপনারা তুলে ধরবেন। আপনাদের জেলা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, জেলায় উপজেলা কতটি আছে, ইউনিয়ন কতটি আছে, বিখ্যাত নদ বা নদী এবং যারা লেখক পরিচিতি ভালো আছে এদেরকে বলবেন, বা মুক্তিযোদ্ধার ক্ষেত্রেও যারা ভালো বীর উত্তম বীরশ্রেষ্ঠ আছে তাদের দিকগুলো তুলে ধরবেন। এগুলো জানাইলে তারা খুশি হবে এবং মনে করবে যে অবশ্যই আপনি আপনার জেলা থেকে ভালো কিছু জানেন। তাই জেলা এবং উপজেলায় যে জিনিসগুলো বিখ্যাত বিখ্যাত আছে সেই সম্পর্কে অবশ্যই আপনাদেরকে জেনে নিতে হবে এবং সেগুলো অবশ্যই জানতে হবে। এই দিকটি আপনারা খেয়াল রেখে যাবেন। এই চাকরিতে তো অনেক পরিশ্রম করতে হবে, অথবা আপনি এই কিস্তি উঠানোর কাজ করতে পারবেন? কিস্তি তুলতে তো অনেক পরিশ্রম করতে হয়। সেক্ষেত্রে আপনারা উত্তর দেবেন যে আপনারা যেহেতু গ্রাম বা গ্রামাঞ্চলের প্রত্যন্ত এলাকার মানুষ, তাই এই কাজটি আপনাদের কাছে মোটেও পরিশ্রমের বলে মনে হবে না। অথবা আপনারা বলবেন যে এই ধরনের পরিশ্রম করতে করতে আপনারা অভ্যস্ত। আর যে কোনো কাজে সফলতা আনতে গেলে পরিশ্রমের কোনো বিকল্প নাই। আপনারা বলবেন যে আমার যতটুকু মেধা এবং ন্যায় শক্তিবোধ আছে আমি তা যথেষ্ট পরিমাণ দিয়ে সাধ্যমতো কাজ করার চেষ্টা করব এবং উক্ত প্রতিষ্ঠানটির সুনাম অর্জন এবং সুনাম যাতে ক্ষুণ্ণ না হয় তার চেষ্টা রেখে আমি আমার কাজে প্রাধান্য দিয়ে পরিশ্রম করতে কোনো দ্বিধাবোধ করব না এবং সেই অনুযায়ী আমি উক্ত প্রতিষ্ঠানের সুনামটা ধরে রাখার চেষ্টা করব। অবশ্যই কিস্তি উঠানোর কাজ আপনার কাছে কোনো কঠিন বলে মনে হচ্ছে না। এই ধরনের আপনারা উক্তি বলে তাদেরকে প্রকাশ করার চেষ্টা করবেন যাতে তারা বুঝতে পারে যে না, অবশ্যই কাজটি আপনাদের জন্য সহজ।